পবিত্র ঈদে মিলাদুন্নবী আজ চলছে জশ্নে জুলুসের শোভাযাত্রা। দর্শক, এই মুহূর্তে পঞ্চগড় থেকে যুক্ত হবেন আমাদের সহকর্মী রাশেদুজ্জামান বাবু। আহ রাশেদুজ্জামান, আপনি কি যুক্ত হয়েছেন নিশ্চয়ই আমার সাথে? আপনি জানাবেন আসলে আহ শোভাযাত্রায় লোক সমাগম কেমন, সব মিলিয়ে যদি জানাতেন আসলে সেখানকার পরিস্থিতি।
ধন্যবাদ জ্যোতি আপনাকে। আসলে আপনি জানেন যে আজকে আমাদের যে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকে কিন্তু জন্মদিন। আজকে কিন্তু সরকারিভাবে আমরা দেখেছি যে প্রথম বিদ্যালয়গুলোতে আসলে এই জন্মদিন পালিত হচ্ছে জাঁকজমকপূর্ণভাবে। যদিও আজকে সকালে থেকে বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি চলছে, যেই কারণে আসলে জনসমাগম অর্থাৎ মুসল্লির সংখ্যা কিন্তু কিছুটা কম। এরপরেও কিন্তু আমরা দেখেছি যে পঞ্চগড়ের বিভিন্ন মসজিদ মসজিদ থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান থেকে বিভিন্ন জায়গা থেকে আসলে কিন্তু ধীরে ধীরে মুসল্লিরা আসছে এবং কি মিছিল শোভাযাত্রা নিয়ে কিন্তু আসলে বের হয়েছে। আমি যেই এখন যেই মুহূর্তে আসি, এই মুহূর্তে আসি বোদা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এখানে আসলে আমরা দেখছি যে প্রথমবারের মতো কিন্তু আজকে এই যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে জন্মবার্ষিকী, এই জন্মবার্ষিকী আসলে পালিত হচ্ছে। অর্থাৎ পাঁচশো সত্তর যে খ্রিস্টাব্দ, এই পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আমরা দেখছি যে যখন পৃথিবীতে আরব আমিরাতে অত্যাচার, বেবিচার, দাসত্ব প্রথা এগুলো ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছিল, তখন কিন্তু আসলে মহান আল্লাহ পাক এই দাসত্ব প্রথা, অত্যাচার, অত্যাচার, অবিচার এগুলো করার বন্ধ করার জন্য কিন্তু এই মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহুকে কিন্তু পৃথিবীতে পদার্পণ করেন। সেই থেকে কিন্তু আসলে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ থেকে শুরু করে ছয়শো বত্রিশ এই সময়কাল তিনি কিন্তু আসলে ইসলাম প্রচারের জন্য কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু আঘাত পেয়েছেন। তারপরেও তিনি কিন্তু আমরা দেখেছি যে আসলে ধর্ম প্রচারের জন্য কিন্তু তিনি পিছু পান হননি। এমনি করে কিন্তু যুগ যুগ ধরে কিন্তু আমরা দেখেছি যে আসলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ধর্ম প্রচারের জন্য বিভিন্ন রকম কাজ করে আসছেন, যেটি আজও কিন্তু চলমান রয়েছে। আমরা কথা বলবো, যেহেতু আজকে প্রথম এই জন্মবার্ষিকী পালিত হচ্ছে, অর্থাৎ মহানবী হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম, যেহেতু আমরা কথা বলবো একজন শিক্ষার্থীর সাথে। আসলে আজকের দিনটাকে তুমি কিভাবে দেখছো? ধরার দরকার।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের বিদ্যালয়ে এই প্রথমবার আমাদের সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী ও রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালিত হচ্ছে। এটা এবার হয়তোবা ছোট পরিসরে পালিত হচ্ছে, কিন্তু এরপরে ইনশাআল্লাহ আরো ব্যাপক পরিসরে পালিত হবে বলে আমরা মনে করি। এই এই অনুষ্ঠানে আমরা এই প্রথমেই সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন সম্পর্কে জানতে পারছি। এজন্য সকলকে ধন্যবাদ।
আমরা শুনছিলাম যে আসলে একজন শিক্ষার্থী বলছিলেন যে আসলে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে জন্ম বার্ষিকী, এই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মবার্ষিকী উপলক্ষে অনেকে আসলে অবগত সেরকম ছিল না, কিন্তু আজকে দেখছে যে আসলে আজকে জন্মবার্ষিকী পালিত হওয়ার কারণে কিন্তু আজকে সবাই কিন্তু মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ব্যাপকতা, যার যেটি ব্যাপকতা রয়েছে সেই ব্যাপকতা কিন্তু আসলে আমরা লক্ষ্য করছি। আমরা কথা বলবো এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক, তার সাথে কথা বলবো। আজকের দিনটা আপনারা কিভাবে পালন করছেন?
আমরা মিলাদ মাহফিল, আলোচনা সভা, প্রতিযোগিতা, হামদ এবং নাম প্রতিযোগিতার মাধ্যমে আমরা আজকের দিনটি উদযাপন করব।
ধন্যবাদ আপনাকে। জ্যোতি, এই ছিল পঞ্চগড় থেকে আমার কাছে সর্বশেষ সংবাদ।